হ্যাঁ, বসে থাকতে আর ভাল লাগে নি মারা। বাগান থেকে ঘর আর ঘর থেকে বাগান, বাগান থেকে আর ঘর, ঘর থেকে আর বাগান, ভাল লাগে নি মারা। চল কি কোথাও ঘুরতে যাই।
চ, দুবাই যাবো।
দুবাই যাবে? তোর সঙ্গে আমি দুবাই যাবো নি। সেদিন আমরা গেলু, তাহলে একাই বিরিয়ানি খেলো, আমাদেরকে খাওয়ালো নি।
পয়সাও তো নাই মারা, কি করবি বল?
আমি একাই চার বান্ডিল দিয়ে দেবো, দেখ না মারা, আমি এক্ষুনি বাবার কাছ থেকে চার বান্ডিল আনছি, দেখ না।
যা যা, লিয়ে আয়, লিয়ে আয়, যা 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 মারা।
এক্ষুনি চার বান্ডিল আনছি, দেখ, বাপের কাছ থেকে এক্ষুনি আনছি চার বান্ডিল।
খালি খাবো ওর পয়সায়।
মারা ওর পয়সাই সেটে দিব মারা।
সেটা দেবো।
এখনো এলো নাই, চলা এদিকে চলে যাচ্ছি। কোথায় রে লিয়ে আসছিস?
এক বান্ডিল আনি নাই রে, চার চার বান্ডিল এনেছি।
দেখা না।
বাহ হিতেশ বাহ, বিড়িটা এনেছে, ভালোই করেছিস। হ্যাঁ বে, তুই বিড়ি কেন এনেছিস বে? তোকে যে পয়সা আনতে বলেছিলাম।
বিড়িটা লুকা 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 লুকা। বাবা দেখতে পেলে পর দিকে হাগু বার করে দিবে।
কেন বে, তোর পেটে কি শুধু হাগুই থাকে নাকি? তোর বাপ মারলেই তোর পেট দিকে হাগু বেড়াই। খ্যাপা চোদা গুইয়া মুখা। বাদ দে বাদ দে, কালকে 10টায় সব বেড়াবি, চ।
চলে এসেছি, ঠিক আছে।
জানিনি, এইটাই তো।
এইটাই রে।
Welcome, welcome, welcome.
কাজ করছো? আমি একটা সামনে গোডাউন খুলবো, আমাকে 30,000 টাকা করে বেতন দেবো, তুমি কি কাজ করবে?
আচ্ছা, শুরু হচ্ছে, এইটাই আমার ঘর আর আমাকে কাজ। তো কেমন লাগলো?
ভালো। বলছি রে, তুই বিড়ি নিয়ে যাচ্ছিলাম।
আবার আসবেন? কোথায়?
এই তো তুমি তো বলেছিলে কালকে।
চল নোবরা কাইকে।
মানে চল। মেরে আঁখে লাল ধরতি বাল।
খালি একটা।
ওই জঙ্গলটাকে যাওনি গো ভাই,
হেট মা।
কেন গো?
তোমার কথা কে শুনবে মারা?
মারা ভূত তো আমরা মারা ভয়
ও ভূত আছে,
হ্যাঁ, ভূতের পন মেরেছে।
করিনি, হেট মারা।
বড় পোঁদ মারা গা।
হট মারা, আমি ভূত টুতকে ভয় করিনি।
এ ভূত বে, ভূত বে। কি বে, ভূতকে ভয় করে নিচে মারা গাড়ে উঠে যাচ্ছি কেন তাহলে?
পালিয়েছে না একদম।
কেউ ছেড়ে যাই কি না বে, খুঁজে পাবো নি।
এখানটা দিয়ে একসঙ্গে যাবি সবাই।
হ্যাঁ,
এখানটাই ভালো হবে, এখানটা
খুলে খাবি।
হ্যাঁ, এখানটা ভালো হবে।
লে লে, ফাটিয়ে লে তাহলে।
ঠিক আছে, লে, এখানে ব্যাগগুলো সব রেখে দে, এবারে লাঠি গুড়ি আন।
যা যা, লাঠি ফাটি গুড়িয়ে নিয়ে আসবি যা।
ঠিক আছে।
তুই আমি কি নিতে বললো, খেজুর পাতা নাকি?
আরে তোকে বাঁশ নিতে বলেছিল রে, বাঁশ।
ও তাহলে তুই বাঁশটা দিয়েই দে। এখান থেকে পালিয়ে যা, এখানে ভূত আছে। ঠিক আছে, ভূত হয়েছে, পালিয়ে যা।
কাটেছি বল।
ভালোই কাটিছু।
পরোটা খাবি নি?
হ্যাঁ লে লে, বার বার বার। তাই আমি মুতে খাই।
মুতে কি খাবি রে বোকাচোদা?
বে মুতে, আমি মুতে এসে খাবো।
ও যা যা।
কোথায় মুতে যাই?
তোর মুখ না গো, গায়ে মুত লাগছে।
তোমরা কে গো? ও সেই রিলস বালা, ও টিকটকার গুলা শালা পুরো ট্যাঙ্গে ট্যাঙ্গের মতন লাগছে মারা শালা, ট্যাঙ্গে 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 গুলা।
তুই বস, একটা গল্প শোনাবো।
নে শালা গল্পটা বল,
বল বলবো, গল্প বলবো তোকে।
গল্প বল তাহলে আমি মানে ইয়া রাজের দোকানের পরোটা খাওয়াবো।
ঠিক আছে, ঠিক আছে, বলছি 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 বলছি।
কথা বলছো তুই বে?
এই একটা মানুষ
কি বে, তোরা সত্যিকারের ভূত তো?
না, ভূত নয়, হাটের ফুটপাতের 200 টাকা দামি ভূত।
ও
একটা কাহিনী শোনাবো।
শোনা তাহলে।
হ্যাঁ বুঝা, হ্যাঁ মাছি ঢুকাবে। তুমি খেয়ে নাও। ও বাঁচাও গো, মারা গেল গো, বাঁচাও।
আমি আর ভাতাচ্ছি, আমি আর ভাতাচ্ছি।
কি বে, পরোটা তো খাই যা।
পরোটা মনে হয় ওরা খেয়ে নিয়েছে, আমি পালাচ্ছি।
কোথায়
ভূত ভূত ভূত, ভূত দেখবি?
বাবু?
ওই যে মারা হাতায় ভূত,
চ মা, চ কোথায় ভূত মারা?
তাড়াতাড়ি আয়।
চ।
ভূত।
শুধু শুধু ভয় করছে আমার।
কি বে, রাজের দোকানে পরোটা দে।
খেয়ে নিয়েছি, তোরা কেন ছুটছে?
ওরা 200 কিলোমিটার বার করছে।
আমিও ছুটবো না।
আবে কানে তো দেখালিয়ে পড়েছি।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিবে গাইস।
সাবস্ক্রাইব করতে বলছে, পালা পালা, ভুলতে না।